বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবিগঞ্জবাসী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হেক্সা'স হবিগঞ্জ শাখার পক্ষ থেকে সবাইকে ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। Happy New Year two thousand twenty five. আপনাদের ভালোবাসা নিয়ে দীর্ঘদিন থেকে হেক্সাস আপনাদের সাথে আছে। নতুন বছরেও IELTS ও spoken english সহ অন্যান্য কোর্সের মাধ্যমে হেক্সাস আপনাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। তাই আসুন নতুন বছরে একসাথে গড়ে তুলি সম্ভাবনার নতুন দিগন্ত। নতুন বছর আমাদের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। আল্লাহ হাফিজ।